বাবার বাড়িতে মেয়েরা বাবা মার কাছে থাকে ভাগ্যবতী, গুণবতী রাজকন্যা। সেই মেয়েটা যখন শ্বশুর বাড়িতে যায় সাথে সাথে হয়ে যায় অলক্ষী অপয়া। হাজারো গুণ থাকলেও সেই গুণটা কারো চোখে আসে না, সবার কাছে অলক্ষী হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে Fatima Hani ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওতে আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। এই যে এখানে রাতে সময়টা কম ছিল, তো রাত প্রায় নয়টা হয়ে গিয়েছিলো, তো এখানে খুব তাড়াতাড়ি করে নাস্তা বানাচ্ছিলাম। তো এখানে এই যে এখানে একটা এটা পাউরুটি বলতে পারেন, এটা দিয়ে আর কি ডিম দিয়ে এখানে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা, তারপরে গোলমরিচ, লবণ দিয়ে ও তো নাস্তা বানাবো। তো এটা দিয়ে আর কি ভার্গা বানানো যায়, মানে যে যার পছন্দ মতো সেভাবে কিন্তু নাস্তা বানানো যায়। তো এটা কিন্তু সন্ধ্যার নাস্তাটা আমি রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নয়টা হয়ে গেছিলো, তো তখন আমি আর কি নাস্তা বানাচ্ছিলাম তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আর কি কীভাবে তার ঝটপট নাস্তা বানানো যায় সেটাই করছিলাম, যেহেতু রাত হয়ে গেছে। তো এটা কিন্তু সন্ধ্যার নাস্তা ছিল, তো সন্ধ্যার নাস্তায় আর কি আমরা রাতে খাবো। তো এখানে এই যে চার পানি বসাই দিয়েছি, চার মধ্যে কিন্তু চিনি দিয়ে দিয়েছি, এটা কিন্তু চিনি ছিল। তো এই যে এখানে মিষ্টি জিরা আর লবঙ্গ গোলমরিচ সেটা দিয়ে দিয়েছি, মানে দুটা লবঙ্গ দুটো লবঙ্গ দুটো গোলমরিচ, আর এখানে এই যে চাটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি এই যে ডিম দিয়ে ভারকাটা করব, এটা কিন্তু আমি অনেকবার দেখিয়েছি, তবে যেহেতু আমরা এভাবেই খেয়ে অভ্যস্ত, বলেন তো আর কি দেখাবো আপনাদেরকে, যেহেতু আরও সময়টাও কম ছিল, প্রায় সাড়ে নয়, সন্ধ্যার নাস্তা বললাম না সাড়ে নটা, তো এখানে আর অল্প সময়ের মধ্যে এটাই আমার কাছে মানে মনে হয় যে খুব ঝটপটভাবে হয়ে যায় অল্প সময়ের মধ্যে। তো এটা আর কি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এই যে এখানে এই বার্কাগুলো কিন্তু আমি এই রুটিগুলো আগে থেকে গরম করে নিয়েছি। তো এখানে দেখা গেলো যে আরেকটা মনে হয় দিতে হবে, তো সেই জন্য আমি আরেকটা দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমি ভাবছিলাম দুইটা বানাবো, তো এখন দেখি যে না ডিম একটু বেশি হয়ে গেছে, তো আরেকটা গরম করে আর কি হালকা গরম করে দিয়ে দিচ্ছি। তো আসলে এটা খেতে ভালোই লাগে, যেহেতু আমাদের এগুলো খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। তো রুটিও কিন্তু ছিল, তো রুটি ছিল, রুটিটা আর কি রুটি খেতে গেলে তো চা বেশি করে বানাতে হবে, বাচ্চারাও খেতে চাবে, তো এই জন্য আমি ভাবলাম যে না এটাই করি। অনেক সময় বাচ্চারা চা ফেলে দেয়, তো বাচ্চারা বাচ্চাদেরকে সবসময় আর কি চা দিতে একটু বিরক্ত লাগে, ওরা যেহেতু ফেলে দেয়, তো এই জন্য আর কি। তো এই যে এখানে এটারও ডিমের উপরে এখানে সস দিয়ে দিয়েছি, এর উপরে কিন্তু আরেকটা যেটা উপরে দিব ওইটার মধ্যে কিন্তু আমি ক্রিম লাগিয়ে নিয়েছি, জিবনা ফুল ক্রিম যেটা সেটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো এটা খেতে ভালোই লাগে। তো এই যে এখানে দেখেন উপরে দিয়ে দিয়েছি, এটার উপরেই কিন্তু আমি জিবনা ফুল ক্রিম আর কি সেটা দিয়ে দিয়েছি। তো জানি না আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে আশা করছি ভালো লাগবে। তো একজনের আর কি সবসময় তো একটা মানুষকে সবার কাছে ভালো লাগে না, তবে দেখতে দেখতেই কিন্তু ভালো লাগে। হঠাৎ করে দেখা গেলো যে একটা কারো ভিডিও বা কোনো কিছু দেখতে আর কি ভালো লাগে না, তো নিয়মিত সেটা দেখলে না অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগে। তো অনেক কথাই বলে ফেলতেছি, জানি না আপনাদের পছন্দ হবে কি না। তো আমি যেহেতু ব্লগ করি, লাইফস্টাইল ব্লগ, সেটা তো অবশ্যই আমাকে কথা বলতে হবে, আমি যে কাজকর্মগুলো করি সেগুলাই কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে, বলতে হবে, দেখাইতে হবে। এই যে আমার বার্গারগুলো কিন্তু হয়ে গেছে।
তো এখন এখন আমি পরিবেশন করে নিয়ে নেব। তো এখন আর কি বলবো, বাংলাদেশের বন্যার যে অবস্থা, এগুলো এখন আর কি বলবো, এগুলো তো আমরা সবাই জানি। তো আমরা সবাই আর কি যে যার মতো সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে পারি বা মন থেকে দোয়া করতে পারি, এটাই আর কি সবার কাছে, সবাই সবার কাছে বলা। আসলে খুবই খারাপ লাগে বন্যার মানুষের এই অবস্থাগুলো দেখে, এগুলো অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। কারণ একজন মানুষ কতবার এই শুকনা খাবারগুলো খেতে পারে বা পানির মাধ্যমে কতক্ষণ থাকা যায়, এই পানির একটা বিরক্তকর। তারপরে যদিও এগুলো পরিষ্কার পানি হয়তো ময়লা পানির মধ্যে কতক্ষণই বা থাকা যায়, খুবই কষ্টদায়ক বা খুবই এগুলো দেখে আসলে খুবই খারাপ লাগে। আর যেটা বলছিলাম যে এই যে এখানে চাটাও নিয়ে নিচ্ছি। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করলে সেটা আমার চ্যানেলে কখনই বলবেন না যে আমি সাবস্ক্রাইব করেছি, বন্ধু হয়েছি। ইদানিং দেখতেছি যে অনেক দিন ধরে এগুলো বলি না, দেখতেছি যে কত আর বলা যায় বলেন, কত আর বলবো। তো কয়েকটা আপু দেখছি আমাকে বলে যে সাবস্ক্রাইব করেছি, বন্ধু হয়েছি, এতে কিন্তু অনেকটা চ্যানেলের সমস্যা হয়। আপনার নিজের চ্যানেলেরও সমস্যা হবে, আমারটারও সমস্যা হবে। আমার ভিউ তো প্রায় কমেই গেছে, এখন আর ব্লগ দিতেও ভালো লাগে না। তারপর আর দেখি যে দিয়ে যাই, এখানে মানে কতটুকু আগাতে পারি দেখি। ওয়াচ টাইম তো খুবই কম, জানি না সাবস্ক্রাইবের প্রতি আমার এতটা আগ্রহ নেই, সাবস্ক্রাইবার কোনো না কোনোভাবে হয়েছে, তবে ওয়াচ টাইমটা তো খুবই কষ্টদায়ক, তাই না? তো আমি কিন্তু লাইভ করি না, লাইভে আসিও না, একবার শুধু আসছিলাম, সেটা আমার জন্য আরেকটা প্যারা হবে, যেহেতু আমার ছোটো ছোটো বাচ্চা আছে না, সেটা নিয়ে আমার অনেকটা প্যারা ঝামেলা হয়ে যাবে, সেই জন্য আমি লাইভেও আসি না। এই যে এখন নাস্তা করে নেব, তো আমি একটু খেয়ে তারপরে বাচ্চাদেরকে ডাকবো, না হলে বাচ্চারা, আমি আজকে নিচে বসি নাই, টেবিলেই নিয়ে আসছি। এরপর আর কি নাস্তা খেয়ে তারপরে রান্না করব। তো এই যে দেখেন নাস্তাটাও খেয়ে নিচ্ছি। তো মেয়েরা আসলে বাবার বাড়িতে যখন থাকে বাবা মার কাছে, তখন কিন্তু মেয়েরা কত ভাগ্য, সবাই কিন্তু একটা মেয়ের প্রশংসা করে, মেয়েটা কত কাজ করে, কত সুন্দর, কত গুণবতী, ভাগ্যবতী, রূপবতী। যখন বাবার বাড়িতে থাকে মেয়েটা না কত প্রশংসা হয়, সবার কত সুনাম হয়, আশেপাশে মানুষও কত গুণগান করে। আর যে এই গুণবতী আর রূপবতী মেয়েটা, ভাগ্যবতী মেয়েটা যখন শ্বশুরবাড়িতে যায়, কেন জানি সে এত হাজারো গুণ, হাজারো রূপ, মানে হাজারো গুণবতী থাকার পরে সেটা কারো নজরেই আসে না, তখন কেন জানি হয়ে যায় অলক্ষী। আমি এটাই বুঝতে বুঝি না। তো এই তো নাস্তা করা শেষ। আর দেখেন ছোট ছোট বাচ্চা নিয়ে কাজ করা যে কি কষ্ট। আমি এদিকে কিচেনে আর কি রান্না করব। এই যে দেখেন আমার মেয়ে কোথায় সুপার উপরে উঠে আছে। কিছুদিন আগে আমার মেয়ে কিন্তু ড্রেসিং টেবিলের যে একটা চুপকা একটা কোনা থাকে, আমার ড্রেসিং টেবিলে কিন্তু চারটা কোনা আছে, ওই কোনাটা আমার মেয়ের মানে ওটা কি বলবো এমন এক জায়গায় লেগেছে, সাথে সাথে মানে রক্তাক্ত হয়ে গেছে। তখন তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো এই যে দেখেন আবার ওই কোথায় উঠে আছে, এখান থেকে যদি পড়ে যায় তাহলে কিন্তু ওর অবস্থা খারাপ হয়ে যাবে। তো রান্নার কাজে আর কি ছোট ছোট বাচ্চা নিয়ে প্রবাস জীবনে কি বলবো, এই সৌদি আরব প্রবাস জীবনে ছোট ছোট তিনটা বাচ্চা নিয়ে আমার যে কাজ কাম করা, চলাফেরা যে কত কষ্ট কি বলবো। মাঝে মাঝে জানেন আমি কান্নাও করি, সেইগুলো আর কি বলবো। যে দেখেন এই যে প্রাণ কোম্পানি দুইটা মশলা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান হবে।
ওই পাশে ইন্ডিয়ান লেখা, ইন্ডিয়ান অথবা ইন্ডিয়ানই হবে এটা, যেটা আরবি লেখা দেখতেছেন। তো দুইটা কিন্তু এই দুইটা ছিল আমাদের বাংলাদেশের প্রাণ কোম্পানি। তো প্রাণ কোম্পানি মশলাগুলো না আগে খেয়েছি একটু ঝাল, তবে আবারও নিয়ে আসছি দেখি ঝাল কিনা। যদি ঝালটা কম হয় তাহলে রেগুলার প্রাণ কোম্পানি খাবো। তবে আমি যে বাকালা থেকে আনি সেই বাকালা থেকে কিন্তু আমাদের প্রাণ কোম্পানির জিনিসগুলো বেশি বেচা কেনা হয়, তো সেজন্য এখানে প্রাণ কোম্পানি একটু কমই রাখে, যেহেতু ইন্ডিয়ান দোকান সেখানে তো ইন্ডিয়ানটা বেশি রাখবে। তো আমি এটা অন্য একটা বাকালা থেকে কিন্তু নিয়ে আসছিলাম আমাদের প্রাণ কোম্পানিগুলো। তো আমরা চাই যে দেশি খাবারগুলো খেতে। তো এখানে রাতের আর কি রান্না করব, খাবারের শেষ করে নাস্তা শেষ করে রাতে রান্না করছি। তো এখানে শুধু এটা ছিল রুই মাছ, সিজার দিয়ে কেটে নিয়েছি খুব তাড়াতাড়ি আর কি। আমরা কিন্তু সিজার দিয়ে সবসময় কাটি। তো এখানে মাছগুলো আর কি মশলা দিয়ে হালকা হালকা মশলা দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। তো ভেজে আর কি ও রান্না করব। রান্না বলতে এটা ভুনা ভুনা করবো আর কি, একটু ভিজা ভিজা করবো। এই ইলিশ মাছ যেভাবে রান্না করি না ঠিক ওভাবেই একটা একটু আর কি রান্না করবো। তো এটা সরিষা তেল দিয়ে রান্না করব। তো আমি কম তেল আর কি রান্না করতেছি। তো এখানে পেঁয়াজ কুচি করে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু দুই তিনটা দু তিনটা মেথি বা দু তিনটা কী বলে ওইটা মিষ্টি জিরা, খুব কম পরিমাণ আর কি মিষ্টি জিরা আর হচ্ছে জিরা একবারে কম, মানে দুই তিনটা ওরকম পরিমাণ মেথিটা ওরকম দিতে হবে এটা, তাহলে একটু ঘ্রাণ হয়, ভালো হয় আর কি, খেতে ভালো লাগতো। এখানে আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি। তো এখন হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা একটু কম দিব, যেহেতু আমি ওখানে ওই যে মিক্স মশলা মাছের যে মশলাটা নিয়ে আসছি প্রাণ কোম্পানি সেটা দেবো। এখানে একটু আদা পেঁয়া আদা আর পেঁয়াজ আর হচ্ছে ধইনা গুঁড়া আর কি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া আর কি দিয়ে দিচ্ছি। তো একটু পানি দিয়ে দেবো, না হলে পুড়ে যাবে। তো রান্না তো আমরা সবাই করতে পারি কম বেশ, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। তো তারপরে যেহেতু বললামই তো লাইফস্টাইল ব্লগ অবশ্যই দেখাতে হবে, বলতে হবে, ভিডিও সম্পর্কে কথা বলতে হবে, কথা না বললে তো আর চলবে না। তো এই যেখানে যে প্রাণ কোম্পানি মশলাটা প্রথমে আমি একটু দেবো, একটু দেওয়ার পরে যদি দেখি যে না যে ঠিক আছে, বেশি একটা জাল নেই, বেশি একটা ঝাঁঝালু আসে না, তারপরে কিন্তু আমি আবার দেবো। তো এখন আমি একটু দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পরে কিন্তু মশলা যদি কম হয় তারপরে কিন্তু আমি আবার দেবো। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু রুই মাছ ছিল। তো এটা বাচ্চাদের জন্য যেহেতু রান্না করছি, কারণ আমার চিকেন আর কি রান্না করছিলাম দুই দিন আগে, সেটা কিন্তু বাচ্চারা খায় নাই। সাথে কিন্তু আবার ইয়াও ছিল, কলমি শাক বাজিয়েছিল কালকের আর কি, তো ওইটা তো আর খাবে না। একটা চিকেন দুদিন খাইছে, তারপরে শাক খেয়েছে। তো আজকে চাচ্ছিলাম যে রুই মাছটাকে একটু ভালোভাবে সুন্দরভাবে যাতে একটু বোনা করতে পারি। তো এটা আমি কিন্তু একটু একটু ঝোল রাখবো, যেহেতু বাচ্চারা খাবে, পুরোটা শুকনো শুকনো করবো না, একটু একটু ভিজা ভিজা আর কি করবো। তো এ বড়দের জন্য একটু শুকনো হলে চলে, তবে ছোটো বাচ্চারা না এত শুকনোটা ওরা খেতে পারে না, একটু ভিজে ভিজা হইলে আর কি ভালো হয়। তো আমি কিন্তু বয়স দিচ্ছি, আপনাদের সাথে কথা বলছি, ওইদিকে আমার বাচ্চারা যে কী অবস্থা করতেছে কি আর বলবো।
তো আমি কিন্তু দুই দিন পরে পরে মানে ভিডিও দিতাম, ব্লগ দিতাম, তবে এখন আমি তিন দিনও হয়ে যাচ্ছে ঠিক মতো দিচ্ছেন। তো এদিকে আর কি ইয়াগুলো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর আমার বাচ্চারা ওইদিকে কি বলবো, মনে হয় আপনারা একটু একটু সাউন্ড আসতেছে, হয়তো শুনতেছেন, যদি সমস্যা হয় সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে নেবেন। বললামই তো যে আপনাদেরকে প্রবাসী জীবন, ছোট ছোট বাচ্চা নিয়ে একা একা সব কিছু করা খুবই কষ্ট, আর কি বলবো বলার কিছু নেই। আমরা সবাই জানি, যারা আমরা প্রবাসী থাকি আমরা কিন্তু সবাই জানি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, মাশাআল্লাহ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, বাচ্চাদের জন্য ঠিক ছিল। আমার আজকের ব্লগটি আমি ব্লগ ভিডিওটি এখানেই শেষ করবো, এখান থেকে বিদায় নিব। জানি না আপনাদের কাছে কেমন আছে, তবে আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।